হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা? তো আশা করি সবাই ভালো আছেন। বিষয় হচ্ছে kafi ভাই, যে kafi ভাইয়ের সাথে এতদিন যা হচ্ছিল সবই মোটামুটি লিমিটেশনের ভিতরে ছিল, একটা লিমিট ছিল। তার নিয়ে ট্রল করা, তার কবিতা নিয়ে ট্রল করা, তার লেখা নিয়ে, তার ভিডিও নিয়ে মিমস বানানো, এই সেই বইমেলা নিয়ে বিভিন্ন কন্ট্রোভার্সি করা, মানে একটার পাল্টা আর একটা ভিডিও বানানো, ওইগুলো পর্যন্ত লিমিটেশন ছিল একটা, বা বলা যায় ওটা কোনো বিষয় না, যতটুকু ছিল ওইগুলো মানানসই। যার সাথে কন্ট্রোভার্সি হোক, হয় সেটা এসপি ক্রিয়েশন করুক বা শামীম ভাই করুক, যেই করুক না কেন, ওগুলো একটা লিমিটেশন ছিল। kafiকে নিয়ে না, ওই কন্ট্রোভার্সিগুলো কবি kafiকে নিয়ে হয়েছে তার ভুলভাল লেখার জন্য বা তার অযৌক্তিক লেখার জন্য ওই কন্ট্রোভার্সিগুলো হয়েছে, ওগুলো মানা নেওয়া যায়। তো কন্ট্রোভার্সির শেষ পর্যায়ে কি হলো, একটা কাফির চোখে এখন পানি। কি হয়েছে, গতকাল রাতে কাফির বাড়িতে কারা যেন আগুন দিয়ে দিছে দুর্বৃত্তরা। হয়তো এটা কোনো পরাশক্তি করছে, যারা তার উপর খুবই ক্ষুব্ধ বা গোপনে তাকে কোনোভাবে অ্যাটাক করতে চায়, অথবা এই দোষটা অন্য কারোর উপর দিতে চায়, বা হয়তো ভাবতেছে তারা যে যেহেতু তারা নিয়ে একটা কন্ট্রোভার্সি চলতেই আছে, তো এই সুযোগে আমরা তার বাড়িঘর পুড়াই দিয়ে কোনোভাবে হয়তো দোষটা তার আমাদের উপর পড়বে না। এটা হয়তো যারা পালিয়েছে তাদের বা তার পূর্ব শত্রু বা বর্তমান শত্রু বলেন, যারাই এই কাজটা করছে খুবই অন্যায় করছে, এটা একদম উচিত হয় নাই, খুবই অনুচিত হয়েছে। তার বাড়িঘর পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া ঠিক হয় নাই। তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। অবশ্যই এটা কোনোভাবে মানা যায় না, একজন Bangladesh এর নাগরিক হিসেবে একজনের বাড়িতে হুটহাট আগুন লাগিয়ে দেওয়াটা ঠিক না। আর kafi, আপনারা জানেন kafi ভাই আন্দোলনের শুরু থেকেই, জুলাই অভ্যুত্থানের শুরু থেকে ফ্রন্ট লাইনে ছিল, সব কিছু নিয়ে কথা বলছে, মানে ওপেনলি কথা বলছে। যে আপনারা তার আগের পূর্বের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, অনেক ভিডিও viral হয়েছে। সে কুত্তা নিয়ে ভিডিও বানাক, কয়েল নিয়ে ভিডিও বানাক, যাই করুক, বই লেখক, এর আগেও সে বই লিখছে, ওইগুলো একটা ফান হিসেবে নিছি। বা এবারে বইয়ের লেখাগুলা যেগুলো তার সাথে সামঞ্জস্য হয় নাই বা বর্তমান সমাজের সাথে প্রেক্ষাপটের সাথে মানানসই ছিল না, ওইগুলো আসলে মোটামুটি বলা যায় কন্ট্রোভার্সি হতেই পারে, স্বাভাবিক, যখন একটা কিছু নিয়ে মানুষ সমালোচনা করতেই পারে। কিন্তু এইভাবে যে তাই বলে তার বাড়ি ঘরে আগুন লাগাই দিতে হইব, তার বাড়ি ঘর ফুরাই ফেলতে হইব, পুরাই ফেলতে হইব, সব কিছু ধূলিসাৎ করে দিতে হইব, এটা তো ঠিক না। এটা একটা পরিবারের মানে আবাসস্থান, পরিবারের একটা বাসস্থানের বিষয়। যেহেতু তার ফ্যামিলি ছিল, শুনলাম তার ফ্যামিলির লোকজন নাকি ঘরের ভিতর ছিল, তারপর আগুন লাগার পরে তারা কোনোভাবে দরজা ভেঙে বের হয়েছে। তো এটা কতটুকু সত্য, যারা প্রত্যক্ষদর্শী আছে বা যারা আশেপাশের লোকজন আছে, পাড়া প্রতিবেশী, তারা হয়তো বলতে পারবে। তার গ্রামের বাড়ি কলাপাড়ার একটা ঘরটা এভাবে পোড়াইছে, এটা আসলে উচিত হয় না, সমীচীন হয় না কোনোভাবেই। এর আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং যত দ্রুত সম্ভব প্রশাসনের কাছে, ইন্টার গভর্নমেন্টের কাছে, বর্তমান সরকারের কাছে আবেদন থাকবে এর একটা সুষ্ঠু বিচার এবং উপযুক্ত বিচার করার জন্য প্রত্যক্ষদর্শীদেরকে শনাক্ত করে। আপনারা যেভাবে পারেন, অপারেশন ডেভিল হান্ট বলেন বা যাই বলেন, যেভাবে আপনারা পারেন দোষীদেরকে খুঁজে বের করেন, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন, নয়তো তারা ভবিষ্যতে আরও বড় কিছু করার চেষ্টা করবে। আজকে কাফির বাড়িতে আগুন দিছে, পরশু দিন তো আপনার বাড়িতে আগুন দিবে না, তার কোনো গ্যারান্টি নাই। সো আপনাদেরকে সবার সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং কঠিন হাতে ওই ধরনের দুষ্কৃতিকারীদেরকে মোকাবেলা করতে হবে, যেন তারা কোনো ধরনের অন্যায় কাজ এরকম কারোর সাথে আর না করতে পারে, এরকম মানুষের ঘর বাড়িতে অন্যায়ভাবে যেন ভাঙাচোরা বা আগুন না দিতে পারে। আপনারা সবাই আশেপাশের লোকজনের প্রতি নজর রাখবেন, যেই হোক সে আপনার আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী যেই হোক, তাদের চলাফেরা সব কিছুই খেয়াল রাখবেন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব, পারিবারিক একটা বন্ধনের একটা পর্যায়ে পড়ে এটা। সো আপনারা এই বিষয়গুলা kafi পূর্বে যা করছে সেগুলো দেখার বিষয় না, ব্যক্তি kafi হিসাবে তাকে ক্ষমা করে দেওয়া উচিত, মার্জনা করে দেওয়া উচিত এবং তার বাড়িঘর যে পোড়াইলো এটার আমরা সুষ্ঠু বিচার চাই। এটা প্রশাসনের কাছে kafi 7 দিনের আলটিমেটাম দিছে বর্তমান সরকার এবং প্রশাসনকে। যদি 7 দিনের ভিতরে তারা কোনো একটা সুষ্ঠু তদন্ত না করে, এর বিচার না করে বা প্রত্যক্ষ দোষী যারা বা যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার না করে, তাহলে kafi একাই আন্দোলনে ডাক দিয়েছে, আন্দোলন করতে সে নিজেই হয়তো কোনো একটা স্টেপ নেবে, সে একাই লড়বে রাজপথে, ওইটা বলছে আর কি। তো আপনারা সবাই সবার পাশে থাকবেন, সামাজিক দায়বদ্ধতা থেকে সবাইকে সেফ রাখার চেষ্টা করবেন, কেউ যেন আমরা একে অপরের প্রতি হিংস্রতা, অহিংসতা এবং মানে মোট কথা হিংসা বিদ্বেষ না রাখি, কাউকে যেন এভাবে হেয় প্রতিপন্ন বা কারো ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার মতো ঘৃণ্য অপরাধ না করি আমরা, সেদিকে সজাগ দৃষ্টি রাখবো এবং সবাইকে নিরাপদে থাকার জন্য বলতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আশেপাশের পাড়া প্রতিবেশী, নিজের ফ্যামিলি সবারই খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।